লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহর ধাক্কা কোন দিকে? বাম দিকে। লা ইলাহা বাম দিকে কেন? বাম দিকে কলব, বাম দিকে কি? শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম, প্রতিটি মানুষের কলবে একটি করে শয়তান আছে। আমার মাঝে মধ্যে বুকের বাম দিকে মাঝে মধ্যে পেন হয়, ব্যথা হয়। তা আমি আমেরিকা যাই তিরিশ বছর ধরে। এবারও আমি আমেরিকা লন্ডন হয়ে আসলাম মাস তিনেক আগে, অক্টোবরে আমি আমেরিকা লন্ডনে ছিলাম। মাশাআল্লাহ বলে। আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে আমি আমেরিকাতে একটা শহর আছে ডেট্রয়েট, মিশিগান, বিগ সিটি, বিরাট বড় শহর, লক্ষ লক্ষ মুসলমান। আমার মনে হয় যেভাবে আমেরিকাতে মুসলমান হচ্ছে দিন দিন, এমন একদিন হবে আল্লাহ করুক যে গোটা আমেরিকা মুসলমানদের হাতে চলে আসবে। নারায়ে তাকবীর। ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন। তারপরে শোনেন, এই পৃথিবীতে হার্টের ডক্টর আছে চার পাঁচজন পৃথিবীতে, এর মধ্যে একজন মিশিগানে থাকে, ওই ওই শহরেই থাকে। আমি গিয়া শুনলাম কি মাসেক আগে লোকটা মুসলমান হয়ে গেছে। তা আমি ভাবলাম যে আমার বুকের বাম দিকে যে পেন হয়, ব্যথা হয়, যেহেতু মুসলিম ডক্টর, একটু দেখা করে একটু ট্রিটমেন্ট নেওয়া যায় কিনা, ব্যবস্থা পত্র নেওয়া যায় কিনা। তো ফর্ম ফিল আপ করে ভেতরে পাঠাইলাম। ফর্মের মধ্যে লিখছি মাওলানা মীর হাবিবুর রহমান, বাংলাদেশ। আমি যাওয়ার পরে গিয়ে দেখি আমার মনে হয় একটা ফেরেশতা বৈশা রয়েছে, সেই দাড়ি, সেই পাগড়ি, সেই শেরওয়ানি, কি সুন্দর। আমি যাওয়ার পরেই আমাকে সালাম কালাম তো হইছে, যাওয়ার পরে জিজ্ঞেস করে, are you মাওলানা, তুমি কি মাওলানা? আমি বললাম yes. Are you read the Holy Quran, তুমি কি কোরআন পড়েছ? আমি ভাবছি এইসব প্রশ্ন করে কেন, আমাকে বোধহয় কোরআনের কোন আয়াতের অর্থ জিজ্ঞেস করবে। আমি বললাম ইয়েস। তো বলতেছে কোরআন পড়ে থাকলে তুমি আমাকে হার্ট দেখাইতে কেন আসছো? হার্টের মেডিসিন তো কোরআনের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই আয়াতটাও তেলাওয়াত করে ফেলছে। আমি বললাম ডক্টর, তুমি যে টুকরাটা পাঠ করছো এটাকে আমি পাঠ করে শোনাবো? ইয়েস। তো আবার তার কণ্ঠ দিতে পারে না, আমি কণ্ঠ দিয়া একটু শোনাই দিলাম। আলাম বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
ডক্টর বলতেছে, মাওলানা ভেরি টেস্টি, তুমি আরেকটু পড়ো। এই কণ্ঠে আমি আলহামদু সূরা পুরাটাই শোনাই দিলাম। শোনাবার পরে বলছে, এই আমি আমার ভিজিটের অর্ধেক টাকা তোমাকে কনসিডার করলাম, পাঁচশো ডলার ভিজিট, আড়াইশো ডলার মাফ করে দিছে। তাই আমি বললাম, what is the cause, কারণ কি, কেন কনসিডার করলাম? করলাম এই জন্যে তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাইছো। মনে মনে কই রে, আরেকটা সূরা যদি পড়তাম, কিন্তু ঘটনা তো শেষ হয়ে গেল। আমার ভাইয়েরা আমার কথা বিশ্বাস করেন প্লিজ। এরপর থেকে আমার বুকের বাম দিকে পেন হলে, ব্যথা হলে দশ বারো বার ইল্লাল্লাহ ধাক্কা মারি, বুকের মধ্যে কোনো ব্যথা থাকে না। লা ইলাহা ও লা ইলাহা।